এভাবেই মনের জোর মনের জোর আর দেহ জোর কিন্তু এক মনে দেহের জোর না দেহের জোর করতে মাথবুরি করে আর মনের জোরে একজন পুঙ্গু দাঁড়ায়

হয়তো আমরা পর পরের দিন কি করবো এটা নিয়ে একটা আলোচনা বা আমাদের কোনো ইমাম সাহেবের প্রতি কোনো আর্জি থাকে সেটা বলা জামাতে একসাথে বসে বাদল এতদিন কোথায় এগুলি কেন এগুলি তো এরাই বলবে এদের মুখ থেকে আমরা শুনবো আগে তো পাপি দিয়ে শুনবেন ভাই আল্লাহ বলতেছে তুমি দ্বারাও এবার জোড়ায় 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 তারপর তুমি একা একা এই একা হওয়ার মন্ত্রটা এই গুরু থেকে নিতে হয় শিক্ষকের কাছ থেকে

রাষ্ট্রীয় ভাবে মানে তাদের তো রাষ্ট্রীয় ছিল রাজশাহ সৌদার জামাই ছিলেন বই এ আব্দুল হাব নজর সাহেব কে প্রতিবাদ করছে এই

ব্যক্তিটা বিপজ্জনক তার থেকে অনেক দূরে থাকুক তোমার মঙ্গল হবে আমাদের ইসলাম এখন এমন হয়েছে মসজিদের মধ্যে বৈশাখ মহাবিহারে তারা প্রমাণ কইরা দিবার চায় আর কৈলাতি বামিন বানা হয় ভুলেও মনে করেন মাওলা আলী বলবো না আলী বলবো না কেন এরা এরা তো মানতে পারে নাই না তো মাওলাই মানতে পারে নাই মাওলারিকে স্বীকার করে নিতে পারে নাই এটা কি নির্বাচন মনে করছো মুড়িদের ভোট দিয়ে তুমি মি হইবা

আল্লা পরিবার জান্নাত আপনি একটা লোভ নূলা ঝুলে দিচ্ছে আর জাহান নাম আপনি ভয় দিয়ে দিচ্ছে জান্নাতের লোক মানুষ লোভী আবার জাহান নামে

এই অন্তার নাম এই অন্ত এই অন্ত এই যদি না বুঝতে পারো নিজের কি বুঝবা আন্তকারে ডিল ম্যালয়ে

ইনসান করা হয়েছে হওয়ার জন্য ইনসান আমানু হওয়ার জন্য আহ্বান করছে তোমরা আমানু হও আমানু না হওয়া পর্যন্ত কোন আদেশ নাই কোন নির্দেশ নাই এই আদেশ নির্দেশ আপনি কারে দিচ্ছেন

সবাই গিয়ে নামাজ পড়ে আমানুকে আমানু হইল তারা যারা রসুনের কাছে বায়াত নিছে আল্লাহ তাদেরকেই বলতেছে রসুল তোমার রসুলের পর্যন্ত তোমার রসুলের প্রতি তুমি মান আনো তোমার মসজিদের প্রতি তুমি মান আনো তোমার পীরের প্রতি তুমি মান আনো তোমার গুরুর প্রতি ইমান যে প্রতি ইমান নাচ ওই পর্যন্ত তুমি আমানু এখন আমানু তোমরা যারা রসুলের কাছে বায়াত দিছে তাকে বলছে আদেশ নির্দেশ আর আমানু আমার ইনসা এদেরকে বলছে তোমরা আমানু হও তোমরা রসুলের অনুগত হও আহ্বান করছে এতে কোনই না আমারও না এখানটা হকি পূজা আমারও না হ পর্যন্ত তোমার কোন কিছুই গ্যারান্টেড হবে না কে বাদত করে এটি তো বুঝি না ক্যাথা ইনসান ক্যাথা নাচ ক্যাথা মানু ক্যাথা মমিন একটুকুর মধ্যে থাকে না এই দাঁড়ির থাকে না এই জুব্বার মধ্যে ইমান থাকে না ইমান থাকে কই ইমান থাকে মানুষের অন্ত আর আপনারা টুপি দাঁড়িয়ে ইমানদার হয়ে গেছে এখন বলেন পাপ কি দেহ করে না মনে করে যদি পাপ যদি মনে করে তাহলে মন তারা করে মন সংশোধন করে নেন

সব এই শরীয়তের মধ্যে পর্দা এখানে কোন সত্য বলতে পারবি না সেটি এমন বানাইছে এই মোহাম্মদের সরিয়ত দেখেন মনে কর আমরাও যেমন

বিশ্বাসঘাতক এবং রাষ্ট্রদ্রোহী বুঝলেন তখন ব্রিটিশের সময় ব্রিটিশের সময় আব্দুল রশিদ বাইড হচ্ছে তারপর হল

আর মুহাম্মদের কিয়া নবি সালাম আলাইকুম কইতে গেলে দাঁড়াইতে সমস্যা হয় না কিন্তু নিজের এই যে মাদ্রাসা পাস করে উস্তাদ এর মানে হাফসা গদির কি সম্মান করে এইটা ঠিক আছে এটা কোনো সমস্যা নেই কিন্তু মুহাম্মদের জন্য দাঁড়াইব না সমস্যা হবে না ইসলাম